কোরআনে গাঁজা খাওয়া হারাম বলে নাই, গাঁজা, বিড়ি, সিগারেট, এমনকি মদকেও হারাম বলা হয় নাই।
না চাচা, ও জায়গা আপনি ভুল পড়ছেন। ও জায়গা লেখা হইছে যে মুখ দিয়ে খাইবে হের পক্ষে হারাম হইবে না, যে হোগাই দিয়ে মুখ দিয়ে দোনো দিক দিয়ে খাইবে হের পক্ষে হারাম হইবে। কিন্তু চাচা আপনি তো হোগাই দিয়েও খান মুখ দিয়েও খান, তাইলে তো আমের হারাম হইবি।
সূরা নেসা তেতাল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে,
আপনি একটু ওই আয়াতটা কন, আপনি একটু ওই আয়াতটা কইয়ে হুনাইতে পারেন না মানুষের? আপনি খালি বাংলা ফটফট হরেন কেমেয়া?
নেশাগ্রস্ত অবস্থায় আমার ইবাদত করো না। এখন ওরা তো নেশা বোঝে না।
না চাচা, ওরা নেশা বোঝে না। আপনি যে নেশা করেন হে নেশা ওরা বোঝে না। আপনি তো পুটকির দিয়েও নেশা করেন আর মুখ দিয়েও নেশা করেন, হে নেশা কেমনে ওরা বুঝবে?
নেশা কি? আমি আপনার সম্পত্তি আত্মসাৎ করবো, এটা আমার নেশা। আমি ডাকাতি করবো, এটা একটা নেশা। যারা ডাকাতি করে সে নেশায় ডাকাতি করে, এটা নেশায় পেশায় রূপান্তরিত হয়ে যায়। নেশাকে পেশায় রূপান্তরিত হয়ে যায়। মানে ভূমিদস্যু, সে পরের সম্পত্তি আত্মসাৎ করে, নেশা করে, ও নেশাগ্রস্ত। তারপরে সুদখোর নেশাগ্রস্ত, ঘুষখোর নেশাগ্রস্ত। তার মানে ও নেশা যত নেশে, যত টাকা নেশা, আরো দরকার, আরো দরকার। মানে তারপর হলো যারা পথভ্রষ্ট,
এই জড়াবাগটায় যা কইতে আছে, জড়াবাগটার বয়ানগুলো হনতে আছে চাইরোদিকের কাউয়াগুলো পড়িয়া, হেয়ার পর হনতে আছে যে জড়াবাগটায় কয় কি। আসলে চাচা ওটা হইলে পেশা, আর নেশা হইলে কোন জিনিসটা আম্মের মতন যে হোগাই দিয়েও নেশা করে আর মুখ দিয়েও নেশা করে, ওইটারে কইলে নেশা আর ওইটারে কইলে পেশা। চাচা
ইবাদত নাই। ইবাদত কার জন্য? ইমানদারের জন্য নামাজ না, মুসলমানদের জন্য নামাজ না। হ্যাঁ, ইমানদার নামাজ প্রথম নামাজ পড়বে, পরে নামাজ কায়েম করতে হবে। কায়েম কি মোল্লা জানে না। আকিমুস সালাতের বাংলা শব্দ হলো
আমনে এই আকিমুস সালাতের বাংলা শব্দ কইতে যান কা চাচা? আমনে তো আকিমুস সালাতটা আরবিতে হুনন মানুষের। চাচা আমনে যে কইছেন কোনো ইমানদারের জিন্নে নামাজ না, কোনো মুসলমানের পিন্নে নামাজ না, তাই নামাজ কি আম্মের মতন জড়াবাগ মানুষের?
ঠেকাই রাখে কে? এই কাট্টা কাফের জাউরা, যাদেরকে আল্লাহ জারজ বলছে, আল্লাহ যারে জারজ বলছে তা তো আমি মানুষ বলতে পারি না, মুসলমান বলতে পারি না, আমার ভাই বলতে পারি না। হ্যাঁ, আমার ভাই যে কেউ হইতে পারে, কিন্তু যে যে জারজের কাজ করে, যে ধর্মপথ থেকে অর্থাৎ আহলে বায়াত হওয়া থেকে ফিরিয়ে রাখে, আহলে বায়াত না হইলে, আহলে বায়াত কি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাল। এই আহাল নবী পাক সাল্লাল্লাহু আহাল এবং আহলে বায়াত যারা গ্রহণ করবে, আল্লাহ নবী বলছে তোমরা কোরআন এবং আমার আহলে বায়াত একত্রিত হয়ে থাকবা, তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না। তাহলে আমরা আমাদেরকে পথভ্রষ্ট করছে কারা? এই সাধারণ মানুষকে পথভ্রষ্ট করছে কারা? এই কাঠমোল্লা, খারিজি মোল্লা, জাউরা।
তাই চাচা আমনে কি জারো তার জারুর সে আমনে কি কম কন? আমনে যে জড়াবাগ এর কোনো নিশ্চয়তা নাই। কিরকম আম্মের মাথা উস্তি পাও পর্যন্ত চুল, আম্মে মনে হয় যে চাচা বালক আমার না।
কাফের, জালেম, জাহেল, পাপাচারী, আগুনখোর, এই পশুরা, এরা মানুষের দেখতে মানুষ, আসলে তারা মানুষ না, দেখতে মানুষ।
চাচা আমনেরও তো মানুষের নাম দেখতে লাগে, কিন্তু আম্মের ভিতরে এত জট কে? মাথায় জট, নিচেও জট, আসলে ওই জায়গাও কে জট আম্মের?
সত্য কথাটা মানুষের মধ্যে প্রচার করা, মাহফিল করে। এবং আমাদের আমরা যে মাহফিল করি, যেমন আমি বক্তা।
আমনে আমার একটা দনের বক্তা চাচা, আমনে আমার একটা দনের বক্তা, হ্যাঁ? আমনে বক্তাগিরি করেন, আমনে ধুতি মুতি নমগত ইয়ে পিন দেয়, হ্যাঁ? আমনে বক্তাগিরি করেন, আমনেও হইছেন একটা পেঁচরা, আর যেগুলো হনতে আছে ওইগুলোও একটা বড় পেঁচরা।